অমর একুশে গ্রন্থমেলায় বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বইপ্রহরে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমাদের সাথে আছেন অমর একুশে গ্রন্থমেলা পরিচালনা কমিটির সদস্য সচিব ডক্টর জালাল আহমেদ। তার কাছ থেকে আমরা আসলে জেনে নেব বইমেলায় এবার নতুন কি কি হচ্ছে। জালাল ভাই, অভিনন্দন। এবারও দারুণ প্রস্তুতি, দারুণ সুন্দর করে স্টলগুলো সেজেছে আমরা দেখলাম। এবারের বইমেলায় নতুন কি যুক্ত হচ্ছে, এর বৈশিষ্ট্য কি যদি আপনি আমাদেরকে বলেন।
এবারের বইমেলা এক কথায় অসাধারণ, অনন্য হবে। প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এবারের বইমেলা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে উৎসর্গকৃত, তাঁর জন্মশতবর্ষ উপলক্ষে। বইমেলাটা এত বিস্তৃত হয়েছে এবার, এত সম্প্রসারিত হয়েছে যে এটাতে ওইরকম একজন ব্যক্তিকে তুলে ধরার জন্য এই ধরনের সম্প্রসারণের দরকার ছিল। প্রথমত আমরা সে কাজটা করেছি, কারণ তাঁর জীবনের যে বিভিন্ন দিক, তার জীবনের যে বিভিন্ন বৈশিষ্ট্য এবং বইমেলায় যেভাবে মানুষ আসেন, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ আসেন, এবং তার জন্ম শতবর্ষ, একটা জন্ম শতবর্ষ যেমন একটি অনন্য ঘটনা, সেটার সাথে সাদৃশ্য রেখে আমরা বইমেলাকে বিশেষভাবে সাজানোর চেষ্টা করেছি। এটা হলো একটা দিক। আরেকটা দিক হচ্ছে বঙ্গবন্ধুর পুরো জীবনটাকে আমরা চারটা ভাগে ভাগ করে এই বইমেলা উপস্থাপন করেছি। যেমন আমরা একটা অংশ বলেছি শিখর, এই শিখরের অংশটা হবে বাংলা একাডেমির অংশটা। তারপরে হচ্ছে একটা সংগ্রামের অংশ, একটি হচ্ছে মুক্তি, একটি হচ্ছে অর্জন।
মুক্তির অংশ,
এইভাবে বিভিন্ন বিষয় দিয়ে আমরা বইমেলাটাকে চারটা চত্বরে ভাগ করে বঙ্গবন্ধুকে উপস্থাপন করার চেষ্টা করেছি। আর আরেকটা দিক হচ্ছে এই বইমেলার আমরা এবার শুরু করেছি অনেক আগে, তেরো তারিখে বইমেলার লটারি হয়েছে, প্রকাশকরা পর্যাপ্ত সময় পেয়েছেন বইমেলার। এটা হলো একটা দিক। আরেকটা বড় ঘটনা হয়েছে, সেটি হচ্ছে এই বইমেলায় এই জন্মশতবর্ষেই বঙ্গবন্ধুর নিজের লেখা একটা বই আমরা প্রকাশ করছি বাংলা একাডেমির পক্ষ থেকে, আমার দেখা নয়া চীন এই শিরোনামে। তো এই যে দুইটা বিষয়ের যে একটা সম্মিলন ঘটলো, বঙ্গবন্ধুর জন্মশতবর্ষ, বইমেলার বিশেষ আয়োজন এবং সে আয়োজনে বঙ্গবন্ধুর নিজের একটি বই প্রকাশ করা, আমরা মনে করি এটা একটি অপূর্ব দিক হয়েছে।
বাহ,
এবং এইবার আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, গতবারও বইমেলার লেখক বলছেন আমি একটি মঞ্চ ছিল, এবার সেটাকে আমরা একটা সম্প্রসারিত জায়গায় রেখেছি। আমাদের যে সোহরাওয়ার্দী উদ্যানের যে স্বাধীনতা স্তম্ভের সামনে যে জলাধার, সে জলাধারের পাশে একটি প্রান্তে, এবং সেখানেও পর্যাপ্ত জায়গা রাখা হয়েছে, মঞ্চটি দৃষ্টিনন্দন করা হয়েছে, অর্থবহ করা হয়েছে এবং তাতে পাঠকরা লেখকের সঙ্গে সরাসরি মুখোমুখি হতে পারবেন।
স্টলের সংখ্যাও বাড়ছে, পেভিলিয়নের সংখ্যা বাড়ছে, মানে এই বাড়াটা কি আসলে গুণগত মানেরও বাড়া, মানে বইপত্রের ক্ষেত্রে আমরা আসলে সেটা দেখতে পাবো কিনা?
না, এই বাড়াটা একটা গুণের ইঙ্গিত করে। আমরা স্টলের নতুন সংখ্যায় নতুন স্টল দিয়েছি, কিন্তু আমরা তুলনামূলকভাবে কম।
স্টলের ইউনিট বেড়েছে কারণ গতবার যারা বা অন্যান্যবার যারা বর্ধিত আকারে স্টল পেতেন না, পাননি গতবার কিংবা তার আগের বার, আমরা তাদেরকে বর্ধিত আকারে স্টল দিয়েছি এবং স্টল দিয়েছি এই বিবেচনায় যে তিনি গত দুই বছরে ভালো বই প্রকাশ করেছেন, সেই জন্য তার একটা দাবি প্রতিষ্ঠিত হয়েছে। আমরাও বিবেচনা করেছি, আমাদের একটা কমিটি ছিল, সে কমিটি বিবেচনা দিয়েছে। সুতরাং এটা এটা ইঙ্গিত করে যে বইয়ের মান বেশি সংখ্যায় এবং মানে আমরা একটু অগ্রসর হয়েছি, সেই বিবেচনায় তাদেরকে স্টলগুলো দেওয়া হয়েছে। এবং আমরা এটা চেষ্টা করেছি যেন উপযুক্ত ব্যক্তি বর্ধিত আকারে স্টল পান। এবং আমরা দেখেছি যেন গতবার ছিল তেইশটি প্যাভিলিয়ন, এবার কিন্তু চৌত্রিশটি প্যাভিলিয়ন। এক বছরে এতগুলো বাড়া একটা বড় ঘটনা। তারপরে দ্বিতীয় দুই ইউনিটের স্টল, তিন ইউনিটের স্টল, চার ইউনিটের স্টল, এগুলোর ক্ষেত্রে কিন্তু গতবারের চেয়ে এবার বেড়েছে।
জালাল ভাই, আমি ছোট্ট একটা জিনিস জানতে চাই, গত বছর প্রথমবারের মতো মেলার ডিজাইন করেছিলেন একজন স্থপতি এনামুল করিম নির্ঝর, তিনি এবারও আপনারা তাকে সাথে নিয়েই কাজটি করেছেন এবং আমি দেখলাম খুবই সুন্দর একটা বিন্যাস মেলার করা হয়েছে। এটাকে আপনি কিভাবে দেখছেন? এটা কি বইমেলার একটা নতুন সংযোজন, বা এবার আসলে কেমন হয়েছে, নতুন কি চিন্তা যুক্ত হয়েছে এর সাথে?
অসাধারণ কাজ তিনি যেটা বলছেন, আমরা যেমন এমনি আমরা এমনিতে জানি যে বড় বড় কোম্পানি সিএসআর করে, নির্ঝর ভাই আসলে অন্য ধরনের একজন মানুষ। তাকে আমি ব্যক্তিগতভাবে গত দুই বছর ধরে খুব গভীরভাবে দেখছি। তার কথা হচ্ছে একজন মানুষ বা একটা কোম্পানি তার অর্থ আছে, সে সিএসআর করে। একজন লোক যদি ইন্টেলেকচুয়ালি কম্পিটেন্ট থাকে তারও সিএসআর করা উচিত, সে এবং সেই কাজটা তিনি করছেন ব্যাপক, মানে আমি বলবো গভীরতর উৎসাহ নিয়ে।
সিএসআর করে,
এই যে কালকে রাতে সাড়ে এগারোটার মধ্যে তিনি মাঠে ছিলেন, আমরা ছিলাম। সুতরাং এই যে ইন্টেলেকচুয়াল সিএসআর করা, আমি মনে করি তার এটা একটা এটা একটা মৌলিক অবদান বাংলাদেশের সংস্কৃতি জগতে তিনি রাখছেন, যে আমার যোগ্যতা আছে বা আমার ইচ্ছা আছে, আমি কেন সেটা করব না। এবং আমরা চেষ্টা করে তাকে কোনো অর্থ দিতে পারছি না, তিনি তার পুরো অফিসের শক্তিটাকে এখানে বিনিয়োগ করছেন, নিজের ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি নিয়োগ করছেন, শারীরিক শক্তি নিয়োগ করছেন।
চমৎকার।
এটা আমি মনে করি তিনি একটা অসাধারণ একটি উদাহরণ তৈরি করছেন বাংলাদেশের সংস্কৃতি জগতে।
তাহলে একটু ব্যক্তিগত প্রসঙ্গে আসি, এই দীর্ঘদিন ধরে আপনি আসলে মেলা পরিচালনা কমিটির সাথে যুক্ত, এটা আপনার কততম মেলা?
এটা আমার হচ্ছে ষষ্ঠ, আমি দুই হাজার পনেরো সাল থেকে করছি প্রত্যক্ষভাবে। এর আগে অন্য অন্য বিভাগে অন্য দায়িত্ব কাজ করতাম। মেলা যখন গ্রন্থ সোহরাওয়ার্দী উদ্যানের সম্প্রসারিত চোদ্দো সালে, তখন শাহিদা আপা ছিলেন আমার গ্রন্থ সদস্য সচিব, তারপর থেকে আমি কাজ করছি।
হুম,
তবে আমি যেটা বলবো যে আমরা আন্তরিকভাবে চেষ্টা করি, আমার সহকর্মীরা সহযোগিতা করেন, আপনারা সহযোগিতা করেন, এবং আমার ভালো লাগছে আমি বইমেলা নিয়ে গবেষণা করছি, একটা বই আমার বের হবে বইমেলা নিয়ে, সেখানে আমি দেখেছি সত্যি কথা বলতে কি পৃথিবীর ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা নাই যে একটা বইমেলাকে কেন্দ্র করে সংবাদ জগৎ, এ আপনাদের মিডিয়া, বিভিন্ন স্তরের মিডিয়া যে কাভারেজ দেয়, সত্যিকার অর্থে আমরা যা করি, বাংলা একাডেমির কর্মীরা যা করে তার চেয়ে বেশি অবদান কিন্তু সংবাদ মাধ্যম করে। আমি দেখেছি, আমি বিভিন্ন দেশের বইমেলায় গিয়েছি, দেখেছি, ধরুন কলকাতার বইমেলায়, কলকাতার বইমেলায় প্রথম দিন শেষের দিন এক কলাম নিউজ হয় ভিতরের পাতায়, কিন্তু বাংলা একাডেমিতে, বাংলা একাডেমির বইমেলা প্রতিদিন, এটা মানে অকল্পনীয়, অসাধারণ।
সব সময় সব, হ্যাঁ,
এবং বইমেলা কিন্তু বাঁচিয়ে রাখে সংবাদ। আপনারা প্রতি বছর লিখেন, প্রকাশ করেন, প্রচার করেন, দেখি সেটা হয়, এবং তাতে আমাদের বাংলা একাডেমির আমরা যারা কর্মী, আমাদের কাজে অনেক সহজতর হয়, আমরা উৎসাহ পাই, আমরা উৎসাহ পাই।
উৎসাহ বাড়ে।
ত্রুটি থাকে।
তারপরে আপনার বইটা কারা বের করছে এবং বইটার শিরোনাম কি যদি বলেন?
এবার আমার একটা বই বেরোচ্ছে বাংলা একাডেমি থেকেই, বাংলা একাডেমিতে বেরোচ্ছে, সেটা বঙ্গবন্ধুর উপরে, বঙ্গবন্ধু গণপরিষদ এবং সংবিধান, এটা আমার শিরোনাম। আমি তো দীর্ঘদিন থেকে বাংলাদেশের পার্লামেন্ট, গণতন্ত্র, গণতন্ত্র, সুশাসন এগুলো নিয়ে কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার বেশ কয়েকটা বই আছে।
অভিনন্দন জালাল ভাই আপনাকে। মানে এটা একটা, এই এত ব্যস্ততার মধ্যে যে আপনি এরকম অসামান্য একটা কাজ করতে পেরেছেন, সেটাও একটা বড় ব্যাপার, বড় বড় অর্জন বলে আমি মনে করি। আপনি যদি আমাদেরকে বলেন আরেকটা বইয়ের, মানে এই একটা বই আপনার বেরোচ্ছে না বঙ্গবন্ধুকে নিয়ে আরেকটা?
এবং ও বঙ্গবন্ধু নিয়ে যেটা আমি বলছিলাম যে বঙ্গবন্ধু নিজের বই, আর আমাদের তো বাংলা একাডেমি থেকে বঙ্গবন্ধুকে নিয়ে এবার ছাব্বিশটা বই বেরোচ্ছে।
হ্যাঁ নিজের।
এরকম যারা বিভিন্ন ক্ষেত্রের গবেষক পণ্ডিত তারা লিখছেন। আমাদের বই তো একটা মান রক্ষা করা আমরা চেষ্টা করি, রিভিউ হয়েছে, এবং সেই বইগুলোর এক একটি নিয়ে এক এক দিন আলোচনা হবে।
বাহ
একজন সভাপতি থাকবেন, লেখক নিজে থাকবেন, আলোচকরা থাকবেন, পাঠকরা তারা থাকবেন। এটা আমরা চাই যে বইগুলো শুধু একটা বই করে বিক্রি না করে বইটা নিয়ে একটা মিথস্ক্রিয়া হোক পাঠক, লেখক, আলোচকের মধ্যে, তাতে বঙ্গবন্ধু নিয়ে গবেষণার যে একটা নতুন মাত্রা যুক্ত হোক।
জালাল ভাই, এটা অনেক ধন্যবাদ আপনাকে, আপনি অনেক প্রশ্নের উত্তর দিলেন এবং না নিশ্চয়ই মানে মুজিব বর্ষের বইমেলা, সেটি নিয়ে আপনাদের যে প্রাণান্ত পরিশ্রম সেটা নিশ্চয়ই সফল হবে। আপনার কথাই নিশ্চয়ই আমাদের পাঠকরাও আসলে আগ্রহী হবে। প্রিয় দর্শক, বার্তা টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন বইমেলা উপলক্ষে নিয়মিত আয়োজন বই প্রহরে আমরা কথা বলছিলাম বাংলা একাডেমির অমর একুশে গ্রন্থমেলা পরিচালনা কমিটির সদস্য সচিব ডক্টর জালাল আহমেদের সাথে।